বন্দুক লোড করার মতো ক্রস করে শব্দ করে, যাতে আরো ভয় পায়, আরো বলে। এই ওরা একজন আবার আরেকজনকে ফোন দিচ্ছে, এই একটু এয়ারপোর্টে ফোন দাও তো, এনা একটা যাত্রীর একটু দেরি হবে। পরে আমাকে চোখ বাঁধা অবস্থায় ওদের প্রায় এক ঘন্টা মতো ড্রাইভ করে নিয়ে গেল ওদের অফিসে। না, তুমি এভাবে বললে তো ইনফরমেশন আমরা পাচ্ছি না। আমি ভেটেরিনারিতে অনার্স করছি, মাইক্রোবায়োলজিতে মাস্টার্স করছি, তারপরে আমি কোরিয়াতে আসছি, আমি পিএইচডি করছি, পিএইচডি শেষে আসছিলাম। আমি আমার মতো করে আমার ছাত্র জীবন, আমার সব কিছু বর্ণনা, না আরও কিছু আছে, আরও কিছু আছে, আরও বলো, মানে পুশ করতেছে এরকম। তো বারে বারে আমি আমার মতো করে বলার চেষ্টা করতেছি, না তুমি এভাবে বললে তো ইনফরমেশন আমরা পাচ্ছি না। তারপরে আরও আরও তারেক জিয়া বা বড় বড় জায়গায় কানেকশন, তারা আমাকে এরকম মনে করছে বড় বড় জায়গায় কানেকশন আছে আমার, ওরকম বলো, আরও কিছু বলো, তুমি এরকম হলে কিন্তু ফ্লাইট মিস হবে, আমাদেরকে আবার দিয়ে আসতে হবে। তারপরেও আমি আমার মতো বলতেছি, মাঝে মাঝে ভয় লাগতেছে, আবার একটু ইয়ে হয়ে যাচ্ছে। তো পরে <clears throat> বললো যে এই ওরা একজন আবার আরেকজনকে ফোন দিচ্ছে, এই একটু এয়ারপোর্টে ফোন দাও তো, এনা একটা যাত্রীর একটু দেরি হবে, তো তাকে আমরা দিয়ে আসবো। আমাকে মানে চোখ বাঁধা অবস্থা আমি শুনতেছি আর কি। তো বলছে না বলে আমরা এয়ারপোর্টে ফোন দিছি, তোমাকে আমরা দিয়ে আসবো, একটু দেরি হবে, তুমি বলো, তুমি বলো, তুমি আমাদেরকে বলতে থাকো। তো এইভাবে আমি বলতে বলতে, না ঠিক আছে, তোমার মনে হয় আজকে যাওয়া হবে না, চলো আমাদের সাথে চলো, আমরা তোমাকে কালকে দিয়ে আসবো, কালকে তোমাকে এয়ারপোর্টে দিয়ে আসবো। পরে আমাকে চোখ বাঁধা অবস্থায় ওদের প্রায় এক ঘন্টা মতো ড্রাইভ করে নিয়ে গেল ওদের অফিসে। তো নিয়ে যাওয়ার পরে আমাকে হাত ধরে সিঁড়ি দিয়ে উপরে তুলতেছে, বলতেছে ভাই সিঁড়ি আস্তে আস্তে উঠবেন, আমাকে বোঝাচ্ছে আর কি। তা আমি সিঁড়ি আস্তে আস্তে, চোখ বাঁধা সব কিছু। তো মনে হয় তিন তালাতে নিয়ে গেল আমাকে, চোখ বাঁধা অবস্থায় তিন তালাতে নিয়ে গেল। ওখানে নিয়ে গিয়ে চেয়ারে বসালো। চেয়ারে বসানোর পরে আবার <clears throat> জিজ্ঞাসাবাদ, আমার একদম নিজের নাম, বাবার নাম, মাতার নাম, বাড়ির ঠিকানা, বিশ্ববিদ্যালয়, কোরিয়ার সব ঠিকানা, শ্বশুর বাড়ির ঠিকানা সব কিছু লিখে ওখানে আবার জিজ্ঞাসাবাদ জিজ্ঞাসাবাদ সামনে নির্বাচন, নির্বাচনকে সামনে রেখে অপপরিকল্পনা, অনলাইনে লেখালেখি, এগুলো অনেক কিছু নিয়ে জিজ্ঞাসাবাদ। আর ওই মোবাইল, ফেসবুক এগুলো ঘাটাঘাটি করতেছে। আর যেটা করে ওখানে তো এমনিতেই সবসময় মানসিক একটা ভয়ের মধ্যে, যে কেউ চোখ বাঁধা, আমি কোথায় জানি না, মানসিক একটা ভয়। আর কানের কাছে মাঝে মাঝে এসে বন্দুক লোড করার মতো ক্রস করে শব্দ করে, যাতে আরো ভয় পায়, আরো বলে। আবার লাঠির খটখট খটখট শব্দ করে ফ্লোরে, বা এই মারবে, এই ইয়ে করবে। এনামুল আমাদের কাছে কিন্তু ওই কানে কানে ইয়ে লাগায় রাখেছে, আমাদের কাছে কিন্তু বাটন আছে, টিপ দিলে ইলেকট্রিক শক লাগবে, কানে ইয়ে লাগায় রাখে। এরকম একটা মানসিক ভীতিকর একটা অবস্থা, যে বন্দুক লোডের শব্দ করে, লাঠির শব্দ করে, আবার এরকম ইয়ে করে। তা আমি আল্লাহর রহমত যে আমি আমার কথাগুলা মোটামুটি স্পষ্ট বের হচ্ছিল, তা আমি ওদের সাথে স্বাভাবিকভাবে কথা বলতে পারতেছিলাম, বেশি মানে যে একদম কথা জড়ো হয়ে আটকে গেছে এরকম না। ওইরকম হলে ওরা টর্চার আরো বেশি করে মারে।
তো আমাকে সেরকম আর ইয়ে করতে পারে, আমাকে জিজ্ঞাসাবাদ করতেছে, আমি বলতেছি আমার মোবাইল, ইমেল, চ্যাট বক্স সব কিছু ঘাটতেছে এবং তারা ভাবতেছে আমি খুব শীর্ষ পর্যায়ের নেতা, শীর্ষ পর্যায়ের কানেকশন আছে, এগুলা বের করার চেষ্টা করতেছে, কিন্তু সেরকম কোনো কিছু ওরা পাচ্ছে না।